ভক্তবৃন্দ লজ্জিত আছে, খুব ভালো লাগছে। আর ইয়ান্দার রাধাকৃষ্ণ খুব সুন্দর নাচতাছে তালে তালে।
নমস্কার সকলকে, আজকে আমি যাব অমরপুর রাম ঠাকুর উৎসবে। আর রাম ঠাকুর উৎসব কিন্তু আজকে লাস্ট দিন। তো লাস্ট দিনে দিনের পরিস্থিতি আমি দেখাবো এবং রাতের পরিস্থিতিও আমি রাম ঠাকুর উৎসবের দেখাবো। তো আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং ফলো করবেন নতুন পেজ।
চলুন দিনের বেলা উৎসবের পরিবেশটা একটু দেখি। রাস্তা দিয়া যাইতে যাইতে কত রাস্তার পরিবেশটা কত তুললাম। দেখেন শুরু থেকেই খুব ভিড়, মানে এমন ভিড় হয়ে গেছে দেখেন, এটা কিন্তু দিনের বেলা। তারপর একটু কীর্তন দেখেন সবাই।
গুরু ছাড়া কেউ কারোর আপন হবে না। তাই বলছি, ও দিন বন্ধু।
তারপরে ঠাকুর মন্দিরের কাছে গেলাম। দিনের বেলা কেমন লাগে মন্দিরটা আপনারা একটু দেখেন। আর মন্দিরের পাশে দুই সাইডে এত সুন্দর করে ফুলের বাগান বানিয়ে রাখছে, মানে চোখ সরানো যায় না এমন ধরনের ফুল। দেখেন আপনারা, খুব ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। আর আশ্রমটা আপনারা কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আর গুরুদেবের এখানে যেহেতু আইছি, প্রণাম না করলে নাই হয়, কারণ গুরুদেব আমাদের সকলকে রক্ষা করে রাখে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে। তো প্রণাম করলে মনটা শান্তি লাগছে সত্যি। আর এবার আমি একটু দেখলাম যে এবার যে ফুটাটা দেয় অন্যবারের তুলনায় এবার ফুটাটা কিন্তু খুবই সুন্দর। আর যখনই দেখি প্রত্যেক ভক্তটার কপালে এই ধরনের ফুটা, মানে সত্যি মনটা জুড়ায় জায়গা। তারপর আবার একটু কীর্তন দেখেন সবাই। বাইরের সময় দেখলাম তারা গুরুদেবের বই নিয়ে বইয়া রয়েছে, ভক্তরা যদি নিতে চায় এখান থেকে বই নিব, কমিটির লোকরা। খুব ভালো লাগছে দেখা। তারপরে দিনের বেলা দোকানপাটটি কেমন হয় একটু দেখেন। দিনের বেলার অবস্থা, তারা সাজ গুছাই নেই টুছানি এসব নিয়ে ব্যস্ত আছে, কারণ রাতের বেলা হইব তারা মেন ব্যবসা।
এই দুইটা ভাই আমরা পাড়ার, তারা দুইজন আমার অনেকটা হেল্প করছে এই ব্লগটা বানানোর লেগে দিনের বেলা আর কি, রাতের বেলা কোথাও সায়ন। ওই দেখেন জিরাফি, তাই না কেমনে সাজায় সাজায় উপরে তুলতাছে, আর আমি দেখতে সেটা কই এটা তো না তুললে নাই হয়। তো জিরাফিটি দেখেন কেমনে সাজাইতেছে, আর তারা সবাই রেডি হইতাছে রাতের লেগে, সব রেডি করতেছে দেখেন। তারপরে মহাপ্রসাদের এনা এবসি আয়াসিরা দেখি মানুষের অভাব নাই, আর ভক্তবিন্দুরা কি সুন্দর কাজ করতেছে, যার যার মতো দেখতে কাজ করতেছে, কেউ খিচুড়ি ডালতেছে, কেউ পাতা দিয়া লাইতাছে। তার মাঝে আমি পাতার লেগে অপেক্ষা করতেছি, পাতা দিতেছে না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি পাতা কই পাতা কই, ও একটা ভাই আনছে, তারপর পাতা আমার দিছে। তারপর জুতাটি খুললে আমি বোমা আসন করে, কারণ আমরা বাঙালি, আসন করে বইয়া খাইতে কিন্তু একটা মজা আছে। তো আমরা বোনের অপেক্ষা এবার বইলাম, এবার দিয়ে খিচুড়ি দিয়া দিল। খিচুড়ি দেওয়ার পর দিয়ে খাইলাম, ভালোই লাগতেছে, একটু গরম আর কি খিচুড়িটা। তো সবাই দেখতেছ, আর মানুষ সবাই গরমের লেগে ফু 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 দিয়া দিয়া খাইতেছে। আর আমিও এবার খাইলাম, খাই এসে সায়নটা গেলাম, ওফ শেয়ার হয়েছে, আসলে ভালো লাগছে আমরা গুরুদেবের প্রসাদ। আর বাচ্চারা খুব পরিশ্রম করতেছে দেখেন, ছোট ছোট বাচ্চারা। তারপর হাত ধোয়ানোর সায়ন একটু ফুন্ডামি করে লাইলো, দেখেন একটু ফুন্ডামি কিতা করে।
দাঁতটি এমন ফাঁক করে ক।
গাইজ, আমার দাঁত ফাঁক, কারণ আমি চকলেট খাই বেশি গাইজ, এর লেগে আমার দাঁত ফাঁক।
ঠিক আছে।
গাইজ, যারা যারা ভিডিও দেখো তারা তারা লাইক শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করে দিবা এই দাদার ভিডিও।
তারপরে খিচুড়ি খাওয়ানোর পর তো সবারই জল পিপাসা ধরে, আর জল পিপাসার লেগে কিন্তু নেপাল দা সবারই ফ্রিতে জল খাওয়াইতেছে। তারপরে আমরা রাত্রেবেলা উৎসবের পরিবেশটা দেখতাম। তারপরে আবার একটু কীর্তন দেখেন আপনারা সবাই।
জয় শ্রী রাধেশ্বর। কৃষ্ণ কৃষ্ণ বলে হরি হরি বলে যেমন এখন ধুলাতে লুটিয়ে পড়েছে নামা। হরি বলে বাহু তুলে মনে রে, হরি বলে বাহু তুলে ধুলাতে লুটা। সোনার মানুষ জন্ম নিল, সোনার নদিয়া, সোনার গৌর জন্ম নিল, সোনার নদিয়া।
মানুষ দেখেন কত ভিড় হইয়া গেছে আর মানুষ কত আনন্দ পাইতাছে। গানগুলো সত্যি ভালো লাগছে। আর দেখেন সবাই বইয়া বইয়া যার যার ডিসিপ্লিন বজায় বজায় বইয়া বইয়া দেখতাছে, খুব ভালো লাগতাছে।
হরি বলে বাহু তুলে, হরি বলে বাহু তুলে ধুলাতে লুটা। সোনার মানুষ জন্ম নিল, সোনার নদিয়া, সোনার মানুষ জন্ম নিল, সোনার নদিয়া। হরে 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 কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর মন্দিরের পাশে ভক্তবিন্দুরা মোম ধূপকাঠি জ্বলাইতাছে দেখেন। তারপরে আবার রাত্রেবেলা আমি কত গুরুদেবের ছবি তুললাম, কারণ দেখেন রাত্রেবেলা কত সুন্দর লাগতাছে। আর মন্দিরটা দেখেন রাত্রেবেলা এত সুন্দর লাগতাছে, মানে গ্লেজফুল, মানে অমরপুরের মধ্যে সত্যি মানে একটা দেখার মতন মন্দির এই রাম ঠাকুর মন্দিরটা। তারপরে আবার একটু কীর্তন দেখেন আপনারা সবাই।
বলে নয়ন জলে সদাই ভেসে যা। সোনার মানুষ জন্ম নিল, সোনা নদিয়া, সোনার মানুষ জন্ম নিল, সোনা নদিয়া। হরে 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 কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম
আর এদিকটা দেখেন মানুষ শুধু আইতাছেই আইতাছে, এত ভিড় হইছে, মানে যে আইসে রাম ঠাকুর উৎসবে অমরপুর তে কইতে পারবো যে রাম ঠাকুর উৎসবের মধ্যে কতটা ভিড় হয়েছে। লাস্টে তারা স্ক্রিন পর্যন্ত লাগাইনো লাগছে মানুষের মানুষের ভিড়ের জন্য। তারপরে আমি আর সায়নে আবার একটু রাত্রেবেলা মহাপ্রসাদের এনে গেলাম, কারণ দিনের বেলা আপনারা দেখছেন, এবার রাত্রেবেলার অবস্থাটা একটু দেখেন মহাপ্রসাদের এদিকে কি কি হয়েছে।
হাই, জয়রাম জয়রাম জয়রাম। এ দাদা দাঁড়াই খুব কষ্ট করতেছে। এটা জয় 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 রাম।
খুব সুন্দর দেখেন ড্রেস ইয়ে করছে তারা লেগে, বাচ্চারা লেগে এবং সবাই লেগে ভক্তবৃন্দ যারা তার প্রসাদের এনে আসেন। তারপরে মহাপ্রসাদ থেকে এনে আইয়া বললাম, এনে দোকানপাটটি কত তুললাম, দোকানপাট তুলতে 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 দেখলাম বাহ খুব সুন্দর। দেখেন আগে আমরা একটা সময় এই মাটির পুতুল এই এটি নিয়েই খেলাধুলা করতাম, সবাই খেলছে, কম বেশ সবাই খেলছে। তারপরে ভাবছি বাড়ির যামুগা, কিন্তু না, কীর্তনের শব্দটা শুনে এত ভালো লাগছে। তারপরে আবার গেলাম, যে সেটা দেখি আমরার এমএলএ স্যার লোড দিতেছে তাদের বউ সহকারে, এবং বিভিন্ন মানুষরা ভক্তবৃন্দরাও লোড দিতেছে, খুব ভাল লাগছে। আর ইয়ান্দা রাধাকৃষ্ণ খুব সুন্দর নাচতাছে তালে তালে, দেখেন আপনারা।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna.
তারপরে ঘরের দিকে চেয়ে দিয়ে অনেকটা রাত হয়ে গেছে। তো রাত হওয়ানে আমি সায়নটা কই চল বাড়ির যাবো, কাল পরের দিন তো ক্লাস আছে। তো এই লিগে আমরা বাইরে গেছি। তো দুই হাজার চব্বিশের উৎসব আমরা এখানে শেষ করলাম, পঁচিশের অপেক্ষা রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাম ঠাকুর বাবার কাছে এটাই চাই। ধন্যবাদ সবাই।